1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার কারণে এদেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার।
1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে সপরিবারের কারণে দেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনা।
তাই তার আচার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
তাই তার আচার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক এ নিয়ে কোনো বাধা নেই।
উনি চেয়েছিলেন শুধু ক্ষমতা, আজীবন ক্ষমতায় থাকার লোভ তাকে পেয়ে বসেছিল।
উনি চেয়েছিলেন শুধু ক্ষমতা, আজীবন ক্ষমতায় থাকার তাকে পেয়ে বসেছিল।
এই মানসিকতাই তার জন্য কাল হয়েছে।
এই মানসিকতাই তার জন্য।
এরকম চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন রিমান্ডে থাকা আওয়ামী লীগ এবং 14 দলের নেতারা।
এরকম চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন রিমান্ডে থাকা আওয়ামী লীগ এবং 14 দলের নেতারা।
তারা বলছেন, মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার।
তারা বলছেন, মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ।
রিমান্ডে থাকা 14 দলের নেতারা বলছে, ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি আমাদের কোনো কথা শোনেননি।
রিমান্ডে থাকা 14 দলের নেতারা ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি আমাদের কোনো কথা, অর্থনৈতিক দুর্ব্যবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথাই করেননি।
অর্থনৈতিক দুর্ব্যবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। তিনি শুধু পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন।
তিনি শুধু পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকে।
শেখ হাসিনা সরকারের পতনের কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
শেখ হাসিনা সরকারের পতনের কারণ চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
এ প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে।
এ প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণ।
14 দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম 5 বছর আমি মন্ত্রী ছিলাম, পরের 10 থেকে 11 বছরে আমরা সরকারে ছিলাম না, তবে 14 দলে জোটের শরিক ছিলাম।
জিজ্ঞাসাবাদে 14 দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম 5 বছর আমি মন্ত্রী ছিলাম, পরের 10 থেকে 11 বছরে আমরা সরকারে ছিলাম না, তবে 14 দলের জোটের শরিক হিসেবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি।
জোটের শরিক হিসেবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্য ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম।
ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্য ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম।
উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোনো পরামর্শই কানে নেননি।
উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ, আমাদের কোনো পরামর্শই খাননি।
ইনু আরও বলেন, ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট।
ইনু আরও বলেন, ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগ।
এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল।
এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া।
গুম, খুন সহ অনেক স্পর্শকাতর বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে।
খুন সহ অনেক স্পর্শকাতর বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিংয়ে সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল।
ডিবির জিজ্ঞাসাবাদে তিনি বলেন, আমি নিজ উদ্যোগে কিছুই করিনি, আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আমি সেভাবেই কাজ করেছি।
তিনি বলেন, আমি নিজ উদ্যোগে কিছুই করিনি, আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আমি সেভাবেই।
আমার কাছে নির্দেশনা আসতো একেবারে শীর্ষ পর্যায় থেকে।
আমার কাছে নির্দেশনা আসতো একেবারে শীর্ষ থেকে।
কিছু কিছু বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নির্দেশনা দিতেন।
কিছু কিছু বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নির্দেশনা।
নারায়ণগঞ্জের 7 খুনের বিষয়ে তিনি বলেন, এক্ষেত্রে সব দোষ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া মেয়ের জামাই তারেক সাইদের।
নারায়ণগঞ্জের 7 খুনের বিষয়ে তিনি বলেন, এক্ষেত্রে সব দোষ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মোফাজ্জল মায়া মেয়ের জামাই তারেক জিয়াউল হাসান আওয়ামী লীগ নেতা শামীম ওসমানকে সুবিধা দিতেই স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নির্দেশেই বহুল আলোচিত ৭ খুনের ঘটনা ঘটে।
জিয়াউল আহসান ডিবিকে জানান, আওয়ামী লীগ নেতা শামীম ওসমানকে সুবিধা দিতেই স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নির্দেশেই বহুল আলোচিত ৭ খুনের ঘটনা ঘটানো হয়েছে। রিমান্ডে ডিবির জিজ্ঞাসাবাদে সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, ছাত্র আন্দোলন চলাকালে জিয়াউল আহসানের পরামর্শেই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়।
রিমান্ডে ডিবির জিজ্ঞাসাবাদে সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক জানান, ছাত্র আন্দোলন চলাকালে জিয়াউল আহসানের পরামর্শেই ইন্টারনেট সংযোগ করা হয়।
তবে জিয়াউল আহসান জানান, পলক নিজের ইচ্ছাতেই ইন্টারনেট বন্ধ করেছিলেন।
তবে জিয়াউল আহসান জানান, নিজের ইচ্ছাতেই ইন্টারনেট বন্ধ।
আন্দোলনে পুলিশ এবং আনসার সহ আইন শৃঙ্খলা সংক্রান্ত অন্য বাহিনীর কিছু সদস্যদের বাড়াবাড়ি ছিল বলে জানিয়েছেন জিয়া।
আন্দোলনে পুলিশ এবং আনসার সহ আইন শৃঙ্খলা অন্য বাহিনীর কিছু সদস্যদের বাড়াবাড়ি ছিল বলে জানিয়েছেন জিয়া।
তিনি বলেন, এত দ্রুত যে সরকারের পতন হয়ে যাবে তা শেখ হাসিনা বুঝতে পারেননি, আমি নিজেও বুঝতে পারিনি।
তিনি বলেন, এত দ্রুত যে সরকারের পতন হয়ে যাবে তা শেখ হাসিনা বুঝতে, আমি নিজেও বুঝতে।
জানতে চাইলে Dhaka metropolitan police commissioner Moinul Hasan বলেন, ডিবি হেফাজতে যারা আছেন তারা এক একজন এক এক ধরনের তথ্য দিচ্ছেন, তাদের দেওয়া তথ্য যাচাই করে দেখা হচ্ছে।
জানতে চাইলে Dhaka metropolitan police commissioner Moinul Hasan বলেন, ডিবি হেফাজতে যারা আছেন তারা এক একজন এক এক ধরনের তথ্য, তাদের দেওয়া তথ্য যাচাই করে হচ্ছে।
তিনি বলেন, যারা রিমান্ডে আছেন হত্যার ক্ষেত্রে তাদের কেউ নির্দেশদাতা, কেউ পরামর্শদাতা, কেউ অর্থ বিনিয়োগকারী, কেউ ইন্ধনদাতা।
তিনি বলেন, যারা রিমান্ডে আছেন হত্যার ক্ষেত্রে তাদের কেউ নির্দেশদাতা, কেউ পরামর্শদাতা, কেউ অর্থ বিনিয়োগকারী, কেউ দাতা।
আমরা মূলত হত্যা মামলায় তাদের জিজ্ঞাসাবাদ করছি।
আমরা মূলত হত্যা মামলায় তাদের জিজ্ঞাসা।
তবে প্রসঙ্গক্রমে আরও অনেক বিষয় চলে আসছে, ওইসব বিষয় আমাদের গোয়েন্দারা নোট করে রাখছেন।
তবে প্রসঙ্গক্রমে আরও অনেক বিষয়, ওইসব বিষয় আমাদের গোয়েন্দারা নোট করে।
উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান।
উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ পদত্যাগ করে ভারতে চলে যান।
এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতারা।
এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।